আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটা কোনো vlog video নয়, পাশাপাশি কোনো ইনফরমেশনও নয়, আবার ইনফরমেশনও হয় এমন একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আকাশের চিত্রটা একটু দেখেন, এবং উপরে নিচে চারপাশে বলতে গেলে গাছের ছায়া, গাছের লতাপাতা বা গাছের পাতা। সো মাঝখানে যেই জায়গাটা খালি রয়েছে সেখানে দেখতেছেন সাদা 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 পাহাড়ের মতো জমে আছে। এগুলো কিন্তু মেঘ, আকাশের মেঘ। প্লাস সেই মেঘের চারপাশে আবার নীল আকাশ। কি অপরূপ সৌন্দর্য এবং প্রচণ্ড রোদ, এই এক অবিশ্বাস্য এবং দেখার মতো একটা দৃশ্য ধারণ করেছে আজকের আকাশ। সেই ভিডিওটা করার জন্যই আজকে আপনাদেরকে এই ভিডিওটা রেকর্ড করতেছি। দেখতেই পাচ্ছেন, আর একটু আগে আরও চমৎকার ছিল, তখন ভিডিও করতে পারি নাই বা ভিডিও করা হয়নি। যাই হোক, দেখতেই পাচ্ছেন রোদের যেই ঝমকালো ছায়া সেটি দেখতে পাচ্ছেন। সো মেঘগুলা কিন্তু অনেক নিচে ছিল, এগুলা ভেসে ভেসে উড়ে যাচ্ছে। আপনি যদি মেঘের দিকে একটু তাকান, ভাববেন এক সময় মনে হবে যে এগুলা পাহাড়, আরেক সময় মনে হবে এগুলা তুলো, যে তুলো আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন বালিশে, ল্যাপটপে। আবার মনে হবে এগুলা পাহাড়ের টুকরো উড়ে যাচ্ছে, কিন্তু সর্বশেষ এগুলো কিন্তু মেঘ, দেখতে পাচ্ছেন এগুলো ভেসে বেড়াচ্ছে। এগুলাই কিন্তু একটা সময় বৃষ্টি হয়ে পড়ে আমাদের জমিনে। এদিকটা কিন্তু একেবারে ফাঁকা জায়গা, আকাশটা নীল আকাশ দেখা বোঝা যাচ্ছে, কিন্তু এদিকটায় মেঘ, মেঘের খণ্ডগুলো ভেসে ভেসে উড়ে যাচ্ছে। রৌদ্রের আলোতে ঝলমল করতেছে আকাশটা, যার জন্য খুব ভালোভাবে বোঝা যাচ্ছে যে মেঘের খণ্ডগুলো কীভাবে উড়ে যাচ্ছে। সো এই ভিডিওটা করার জন্যই ভিডিও রেকর্ড করতেছি।
সো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন, পাশাপাশি ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।